নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুদের, প্রত্যেককে স্বাগত রুপজাহি চ্যানেলের নতুন একটি ভিডিওতে। বন্ধুরা, বাংলার একটি অন্যতম মাস মাঘ মাস। অলরেডি মাঘ মাস পড়ে গেছে এবং এই মাঘ মাসে s নামের মানুষদের ভাগ্যফল কি রকম হতে চলেছে ইংরেজিতে যদি আমরা ধরি তাহলে জানুয়ারি মাসের সতেরো তারিখ থেকে s নামের মানুষদের যে ভাগ্যফল সেই সম্পর্কে আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব। সুতরাং অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শকবৃন্দরা, আপনাদের পরিচিত আপনাদের প্রিয়জনের নামও যদি s দিয়ে হয়ে থাকে তার সঙ্গে এই ভিডিওটি শেয়ার করে দেবেন এবং s নামের মানুষদের সম্পর্কে সম্পূর্ণ তথ্য জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ইংরেজির জানুয়ারি মাসের সতেরো তারিখ থেকে s নামের ব্যক্তিরা যে সমস্ত বিষয়গুলির সঙ্গে আপনাদের সাক্ষাৎ হবে তার মধ্যে প্রথমেই আমি বলবো দাম্পত্য জীবনের কথা। দাম্পত্য জীবনের সিক্সটি পার্সেন্ট সুখ আপনারা সতেরো তারিখ জানুয়ারি মাস দু হাজার পঁচিশ সাল এই দিন পেতে চলেছেন। তবে আবার কিছু মানুষ অর্থাৎ মোটামুটি থার্টি পার্সেন্ট মানুষের মধ্যে দাম্পত্য সমস্যা, বিভিন্ন ঝামেলা, ছোট বড় বিভিন্ন রকম মনোমালিন্য চলতে থাকবে, কিন্তু s নামের মানুষেরা তাদের নিজ গুণে সেই সমস্ত সমস্যা থেকে বেরিয়ে আসার মতো ক্ষমতা রাখবেন। সুতরাং বন্ধুরা, যদি আপনার সঙ্গে এমন কোনো বিষয় ঘটে থাকে অবশ্যই আপনি তাতে ইন্টারফেয়ার করুন, নিজের বিভিন্ন কর্ম করুন, এফর্ট করুন, দেখুন আপনার সমস্ত সমস্যা দূর হবে। s নামের মানুষদের রাশিতে এই বিষয়টি অত্যন্তই ভালোভাবে দৃশ্যমান। বন্ধুরা, এই ভিডিও থেকে আপনারা নামের প্রথম লেটার থেকে যতটুকু গণনা করা সম্ভব সেই সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানাবো, কিন্তু আমাদের উপর জন্মকুণ্ডলীরও প্রভাব বিস্তার করে, সুতরাং সমস্ত বিষয় কিন্তু এই নামের প্রথম লেটার থেকে বলা সম্ভব নয়। সে যাই হোক, যারা দাম্পত্য জীবনে সুখ অনুভব করছেন তাদের বলি, আপনাদের দাম্পত্য জীবন অত্যন্ত সুখের যেহেতু যাচ্ছে, আপনাদের সুখ এখনো পর্যন্ত বর্তমান। সুপ্রিয় দর্শক বন্ধুরা, এরপর আসি চাকরি বা আমাদের আর্থিক উন্নতির কথা নিয়ে। যে সমস্ত s নামের জাতক জাতিকারা চাকরি বিভিন্ন রকম চাকরির সঙ্গে যুক্ত রয়েছেন, চাকরি করছেন, তাদের পদোন্নতি হওয়ার সম্ভাবনা রয়েছে, নতুন করে অর্থ উন্নতি হওয়ার সম্ভাবনা বর্তমান। এবং যারা চাকরির জন্য বিভিন্নভাবে চেষ্টা করছেন তারা খুব তাড়াতাড়ি চাকরির ক্ষেত্রে শুভ সময় পেতে চলেছেন। চাকরিতে আপনাদের শুভ যোগ রয়েছে, খুব তাড়াতাড়ি আপনারা আপনাদের শুভ সময়কে কাটাবেন এবং চাকরি পেয়ে যেতে চলেছেন। অনেকে হয়তো এখনো পর্যন্ত পেয়েও গেছেন এবং যারা এখনো পাননি আপনারা একটু চেষ্টা করুন। সরকারি বেসরকারি সমস্ত দিকে কিন্তু আপনার শুভ সংকেত বর্তমান। যারা ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন, আর্থিক উন্নতির ক্ষেত্রে ব্যবসার দিক থেকে বিভিন্ন সুযোগ এবং কর্মক্ষেত্রে এখন বিভিন্ন রকম কার্যের চাপ বৃদ্ধি পাবে। আপনাকে সঠিক কর্ম ধরে সেই কর্মের উপর বিশেষভাবে মনোযোগী হয়ে কর্মটিকে সম্পূর্ণ করতে হবে। সম্পূর্ণ করতে পারলে আপনি কিন্তু লাভবান হবেন। বর্তমান আপনাদের গ্রহের পরিস্থিতি, অর্থাৎ s নামের মানুষদের গ্রহের পরিস্থিতি এতটাই সুন্দর বা আর্থিক দিক থেকে এতটাই পজিটিভ, যার কারণে আপনারা এই সময় যদি আর্থিক দিকে যে কোনো পদক্ষেপ নেন তা আপনাদের জন্য শুভ হবে এবং আপনারা তাতে উন্নতিও করতে পারবেন। সুতরাং দর্শক বন্ধুরা, আশা করছি বিষয়টি আমি আপনাদের বোঝাতে পারলাম। এক্ষেত্রে আরও একটি বিষয় যেটি অবশ্যই জানানো আপনাদের প্রয়োজন, সেটি হলো সতেরো তারিখের পর থেকে আর্থিক দিক থেকে উপার্জনের পরিমাণ s নামের মানুষদের রাশিতে বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু তাই নয়, আপনাদের আটকে থাকা টাকা বা যে সমস্ত টাকা থেকে আপনারা প্রায় হাল ছেড়ে দিয়েছেন বা কোনো না কোনোভাবে সে টাকা থেকে আপনার আর কোনো আশা নেই, সে টাকাও উদ্ধার হওয়ার সম্ভাবনা রয়েছে। পিতৃসূত্রে আর্থিক উন্নতি হওয়ার একটি সম্ভাবনা বর্তমান। সুতরাং আপনারা যারা এই সমস্ত বিষয়গুলির পজিটিভ দিক দেখতে পাচ্ছেন আস্তে আস্তে, তারা কিন্তু অবশ্যই সেই দিকে কর্ম করুন, এতে উন্নতি হবে। আচ্ছা, এবার বলি ইনভেস্টমেন্টের বিষয়ে। যারা ব্যবসা বাণিজ্য, জমি জায়গা, বাড়ি তৈরি করতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু পজিটিভ বার্তা বর্তমান, অর্থাৎ পজিটিভ দিক থেকে আপনি কিছু বার্তা পেতে চলেছেন। পজিটিভ বিভিন্ন ঘটনা আপনার সঙ্গে ঘটবে। শুধু তাই নয় বন্ধুরা, আপনারা যদি কোনো ইনভেস্টমেন্ট করেন এই সময়, তাহলে সেই ইনভেস্টমেন্ট কোনোভাবেই আপনার জলে যাবে না, বরং তাতে আপনারা আর্থিক দিক থেকে উন্নতি করতে পারবেন, তার প্রভাব আপনার জীবনে অবশ্যই ঘটবে। সুতরাং আমার সেই সমস্ত দর্শকবৃন্দদের অবশ্যই জানাবো যারা প্রতিনিয়ত বিভিন্ন রকম ইনভেস্টমেন্ট করেন, বিভিন্ন রকম লটারি, গেম, বিভিন্ন রকম ইনভেস্টমেন্টের সঙ্গে যুক্ত রয়েছেন বা হতে পারে শেয়ার মার্কেট, তারা ছোটোখাটো কোনো ইনভেস্ট করলে এই সময় কিন্তু লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে। সতেরোই জানুয়ারি এই বিষয়টি আপনাদের সঙ্গে ঘটবে।
এরপর বলি, যারা এই মাসে জানুয়ারি মাসের পড়ার পর থেকে শারীরিক বিভিন্ন রকম সমস্যার মধ্য দিয়ে ভুগছেন, কোনো না কোনোভাবে সর্দি কাশি, বিভিন্ন রকম শারীরিক সমস্যা, মাথা ব্যথা, পায়ে ব্যথা, এই ধরনের বিভিন্ন ছোটোখাটো সমস্যা আপনার সঙ্গে যদি ঘটতেই থাকে, তাহলে আপনার এই মাসের শেষে গিয়ে তা নিবারণের একটি সম্ভাবনা রয়েছে। বর্তমান পরিস্থিতি আপনার জন্য s নামের মানুষদের জন্য আগের থেকে অনেকটা বেটার, শারীরিক দিক থেকে অনেকটা পজিটিভ ইঙ্গিত রয়েছে, আপনারা সুস্থ হয়ে উঠছেন আস্তে আস্তে। কিন্তু যারা এখনও পর্যন্ত হয়ে ওঠেননি তাদের বলি আপনারাও খুব তাড়াতাড়ি এই সুস্থতা পেয়ে যাবেন। কোনো রকম চিন্তা বা কোনো রকম এই নিয়ে ভেঙে পড়ার কোনো কারণ নেই। তো বন্ধুরা, শারীরিক দিক থেকেও আপনাদের কিন্তু একটু স্ট্রং থাকার প্রয়োজন রয়েছে, আপনারা থাকবেনও আশা করছি। মেন্টালি দিক থেকে দু হাজার চব্বিশ সালে যে ধরনের সমস্যা আপনাদের ঘটছিল তার থেকে অনেক পরিমাণ বেরিয়ে এসেছেন। এখন মেন্টালি অনেকটা স্টেবল আশা করব s নামের ব্যক্তিরা, কারণ গ্রহে এমন ইঙ্গিত সম্পূর্ণ বর্তমান যার দ্বারা আপনাদের মেন্টাল হেলথ অনেক বেশি স্ট্রং হয়ে উঠছে দেখা যাচ্ছে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তাই অবশ্যই আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এমনই ভিডিও প্রতিনিয়ত পাওয়ার জন্য, এবং নিচের কমেন্ট সেকশনে অবশ্যই আপনার শুভ নামটি কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি দেখার পরে যদি আপনার কোনো রকম কোনো প্রশ্ন মনের মধ্যে আসে, অবশ্যই সেই প্রশ্ন কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। কমেন্ট বক্স খোলা রইল, আপনারা প্রশ্ন করলে অবশ্যই তার উত্তর দেওয়ার চেষ্টা করব এবং পরবর্তীকালে কোন টপিকের ভিডিও আপনারা দেখতে চান সেই সম্পর্কেও লিখে জানাতে পারেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ প্রত্যেককে ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখার জন্য।